দেখা যাচ্ছে এটি হচ্ছে OMKARESHWAR MANDIR। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রায় ছটা দশ কুড়ি বাজে। তো আজকে যাব ওমকারেশ্বর আর আপনার মালেশ্বর আর রামেশ্বর আর ইন্দোর যাব। তো আমরা গাড়ি বুকিং করে নিয়েছি। তো গাড়ি বুকিং করে সোজা যাব ওমকারেশ্বর। চলুন ওমকারেশ্বর যাব আর টোটাল ডিটেলস দেবো ওমকারেশ্বর।
উজ্জয়িনী থেকে আমরা গাড়িটি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে বিল্ডিংটি, এই যে Sagar and tour and travels. তো এখান থেকে আমরা গাড়িটি করেছিলাম। তো এনাদের থেকে পুরো ডিসক্রিপশানে আমরা লিখে দেবো যে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে গাড়ি করে নিতে পারেন। এটি হলো মহাকালেশ্বর চারমাথা মোড়।
বন্ধুরা, এই গাড়িটি করেছি আমরা, তো আর্টিগা প্রায় নতুন গাড়িটা দিয়েছে।
তো
দেখুন এই গাড়িটাই যাবো, আমরা পাঁচজন আছি। তো ইনি হচ্ছে আমাদের ড্রাইভার, ঠিক আছে। তো ওমকারেশ্বরে যাবো সোজা, আর দেখাবো পাশে আশপাশে কী আছে ওমকারেশ্বর টোটাল। তো এখান থেকে আমরা বেরোচ্ছি প্রায় এখন বাজে ছটা পঞ্চাশ হয়ে গেছে। তো ছটা পঞ্চাশ আমরা গাড়ি ছাড়বো। আর এই গাড়িটি কত কী পড়েছে সব পরে বলছি। চলুন আজকে যাওয়া যাক, এই ট্রিপটা টোটাল আপনাদেরকে দেখাবো।
উজ্জয়িনী থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার রাস্তা তো ওমকারেশ্বর যেতে গেলে। তো এখান থেকে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে আপনার ওমকারেশ্বর পৌঁছোতে। তো চলুন আজকের ওমকারেশ্বর ঘোরাবো আর মমলেশ্বর ঘোরাবো, এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে দেখাবো। বাসও যায়, ঠিক আছে, উজ্জয়িনী থেকে আপনারা চাইলে বাসেও যেতে পারেন। আর যদি আপনারা পার্সোনাল গাড়ি করেন তো আমাদের মতন, তো পার্সোনাল গাড়ি করলে আপনার পড়বে ফোর সিটের গাড়ি হলে একটু বেশি পড়বে, আর ওই পাঁচ হাজার টাকা মতন। আর আপনি যদি সিক্স সিটের বা ফাইভ সিটের গাড়ি নেন ওই চার হাজার থেকে সাড়ে চার হাজার মতন পড়বে। তো আমরা এটা পুরো ট্রিপ করছি, একটু রানটাও বেশি হবে, প্লাস আপনার হচ্ছে ওমকারেশ্বর, মামলেশ্বর আর মহেশ্বর ঘুরে ঘুরবো, তাই জন্যে আমরা একটু বড় গাড়ি করেছি। প্লাস এই গাড়িটি যেখান থেকে নিয়েছি তারা তার নাম্বার দিয়ে দেবো, এখানে ডিসক্রিপশানে দেখে নেবেন, ওখান থেকে আপনারা কন্ট্যাক্টও করতে পারেন। তো গাড়িটি খুবই ভালো, ড্রাইভারটাও খুবই ভালো। ওমকারেশ্বরের জন্যে গাড়ি করলে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে ফোর সিটের গাড়ি। আর যদি ফাইভ সিটের গাড়ি করেন ওই রকমই পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আপনার ওমকারেশ্বর ঘোরাবে আর মমলেশ্বর ঘোরাবে আর দু তিনটে সাইট সিন করাবে, করিয়ে আপনাকে উজ্জয়িনী নিয়ে চলে আসবে। আর আমরা এটি ওমকারেশ্বর যাব, মমলেশ্বর যাব আর মহেশ্বর যাব, সেই জন্যে আমাদের রেটটা একটু বেশি থাকবে এখানে। তো গাড়ির রেটটা বেশিও নিয়েছে। তো আমরা অনেকটাই রান করব আজকের। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিও। বন্ধুরা, ওমকারেশ্বর আসার জন্যে আপনারা ইন্দোর হয়েও আসতে পারেন বা উজ্জয়িনী থেকেও আসতে পারেন। তো আমরা উজ্জয়িনী থেকে যাচ্ছি, বা অথবা আপনারা ফ্লাইটেও আসতে পারেন ইন্দোরে। ইন্দোরে নামার পর ওখান থেকে আপনারা চলে আসুন ওমকারেশ্বর মহাদেবকে দর্শন করার জন্য। তো আমরা যাচ্ছি উজ্জয়িনী থেকে, তাই উজ্জয়িনী থেকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা, ওমকারেশ্বর ঢোকার আগে তো রাস্তায় দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করে রেখেছে। তো এটি খুবই আপনাকে আকর্ষিত করবে আর খুব সুন্দর লাগবে এটি দেখলে। তো দেখুন, দেখতে থাকুন পুরো। বন্ধুরা, আপনারা যদি গাড়িতে আসেন তো কিছু শুকনো খাবার নিয়ে নেবেন, কেননা এখানে প্রচুর দাম খাবারের। তো আপনারা অতি অবশ্যই খাবার বা বাচ্চা থাকলে বিস্কুট, ঠিক আছে, চিড়ে ভাজা ফিরে ভাজা নিয়ে নিন সঙ্গে। তো রাস্তায় অনেক দাম, তো আমরা একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, ওখানে প্রচুর দাম। তো বন্ধুরা, আপনারা কিছু খাবারও নিয়ে নিতে পারেন সঙ্গে। মুগ্ধ মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা ওমকারেশ্বরের পথে অনেকটাই দূর চলে এসেছি, প্রায় একশো তেতাল্লিশ কিলোমিটার রাস্তা তো আমাদেরকে পাড়ি দিতে হবে। তো চলুন
पर्ची दे दिया,
पर्ची नहीं तो फाइन लग जाएगा ना?
फाइन वाइन कहीं भी नहीं लगेगा। अपन ने उसको पार्किंग किया तो अपन पर्ची लो ना, उससे क्या मतलब।
वो पैसा खत्म।
क्या जैसे अपन वहाँ जाएंगे ना मंदिर का, ये वहाँ का मंदिर परिषद का है। ऐसे महेश्वर में जाएंगे ना, वहाँ भी मंदिर परिषद का लगेगा।
हाँ तो ठीक है।
हाँ, वो सवारी का ही रहता है, बाकी पार्किंग वार्किंग सब हमारा रहता है, टोल टैक्स पार्किंग हमारा रहता है।
বন্ধুরা, গাড়িটি ভেতরে ঢুকতে দেয়নি, তো ভেতরে কাজ চলছে, তো বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে দেয়নি। তো এখান থেকে আমরা হেঁটে যাব, প্রায় এক কিলোমিটার মতন রাস্তা তো OMKARESHWAR MANDIR যেতে। তো চলুন আজ ওমকারেশ্বর বাবাকে দর্শন করাবো।
প্রায় পাঁচ থেকে ছ ঘন্টার রাস্তা। তো এই রাস্তা অতিক্রম করার পর আমরা চলে এসেছি। এটি সামনেই দেখতে পাচ্ছেন, এটি ওমকারেশ্বরের বাস স্ট্যান্ড। তো আপনারা যদি বাসে আসেন এইখানেই নামবেন, এই সামনেটা, এই যে বাসগুলো দেখা যাচ্ছে। আর আমরা গাড়িতে এসেছি, তাই গাড়ি পার্কিং করার জন্য আজকে ঢুকতে দিচ্ছে না এখানে, তাই বাইরে রেখে আমরা হেঁটে যাচ্ছি। এইখান থেকে প্রায় এক কিলোমিটার মতন লাগবে, একজনকে জিজ্ঞাসা করলাম। তো চলুন আজ বাবার দর্শন করি। পুরো ভিডিওটি দেখুন, কোনো পান্ডা এখানে ধরবেন না, পান্ডা আছে তো প্রচুর টাকা নিয়ে নেবে এখানে। তো পান্ডা ধরার কোনো ব্যাপার নেই। আমার ভিডিওটা পুরো দেখুন কিভাবে যাচ্ছি, তো পুরো ডিটেলস দেবো। আর এই সামনেই মন্দির, ঠিক আছে, এই সোজাসুজি আপনারাও যেতে পারেন, ঠিক আছে। সোজাসুজি আপনার একটা ব্রিজ পড়ে, তো ব্রিজ থেকেও যেতে পারেন। বন্ধুরা, এই সোজা গিয়ে ব্রিজ টপকেও যেতে পারেন। প্লাস এই যে বাঁদিকে এই গেটটি দেখছেন, এই গেটে আমরা এই গেটের ভেতর দিয়েই যাব। তো এই গেটের ভেতর দিয়ে গেলেই কাছে হবে, আর নৌকো পার হয়ে গেলেই সুবিধা হবে সব থেকে। আর যদি ওই দিক দিয়ে ঘুরে আসেন ব্রিজ হয়ে, ওদিক দিয়েও আসা যাবে। এবার আপনি ওখান থেকে অটো ভাড়া করে নিতে পারেন। তো আমরা যেকালে নৌকো চাপবো সেই হিসাবে এদিক দিয়ে এসেছি। তো বাবার আজকে দর্শন করাবো। এই সোজা দেখতে পাচ্ছেন, এটি হলো ওঙ্কারেশ্বর বাবার মন্দির।
এই যে ঘাটটি দেখছেন, মানে আমরা যেই ঘাট দিয়ে নামছি তো নৌকো ধরার জন্যে, এটি হলো গোমুখ ঘাট। তো যেখানে আপনার হচ্ছে পাতাল থেকে জল বেরোয়, তো সবসময় জল পড়ে। তো নদীতে জল বেশি থাকলে ওটি দেখা যায় না। তো এখন নদীতে জল প্রচুর পরিমাণে বেশি রয়েছে, তাই আমরা দেখতে পাই না। তো এটি হচ্ছে গোমুখ ঘাট। তো এটি একটি বড় দর্শনীয় কেন্দ্র এই গোমুখ ঘাট। তো এই নিচের দিকেই মানে গোমুখটা রয়েছে। তো এখন জল ভর্তি রয়েছে, তাই দেখতে পাচ্ছি না। তো চলুন আজকের বাবার দর্শন করব। আর প্লাস এই যে আপনারা নৌকোগুলো দেখছেন, এই নৌকোগুলো ভাড়া করলে আপনাকে পাঁচটি দর্শনীয় স্থান দেখাবে।
বন্ধুরা, এই জ্যোতির্লিঙ্গটি বারো জ্যোতির্লিঙ্গের চতুর্থতম স্থানে আসে এই জ্যোতির্লিঙ্গটি। তো এই জ্যোতির্লিঙ্গকে বলা হয় পঞ্চমুখী জ্যোতির্লিঙ্গ। তো এটি পঞ্চমুখী জ্যোতির্লিঙ্গ বলা হয়, আর ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ তো বলেই। তো এটি নর্মদা নদীর তীরে অবস্থিত। তো এটি যে নদীটি দেখছেন, এটি ওঙ্কা আকারে নদীটি মানে বয়ে চলেছে, তাই এটি OMKARESHWAR MANDIR নামটি পড়েছে এখান থেকেই। নর্মদার খুবই পরিষ্কার জল না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না যে এত পরিষ্কার জলও হয়। বন্ধুরা, এখানে নর্মদা নদীটি খুবই পরিষ্কার। তো এখান থেকে আমরা চান ফানও করে নিয়েছিলাম, সব কাপড় জামাও নিয়ে এসেছিলাম। তো আর চান করার পর এখান থেকে সামনে প্রসাদের দোকান দেখতে পাচ্ছেন, চারিদিকে প্রসাদ দোকান আছে, যেখানে খুশি আপনারা প্রসাদ নিয়ে যেতে পারেন খুবই কম পয়সার মধ্যে। তো আমাদের দেড়শো টাকার মতন পড়েছিল। এবার ফুল প্রসাদ, ঠিক আছে, আর নর্মদার জল নিয়ে নিয়েছিলাম। তো ওনারাই আপনাদেরকে একটি ছোট পেতলের আপনার ঘটি মতন দেবে, ওতে করেই জল নিয়ে যাবেন বাবার দর্শন করার জন্যে। তো চলুন, চারিদিকে দেখতে পাচ্ছেন প্রসাদের দোকান। তো আপনারা চাইলে যেরকম সামর্থ্য অনুযায়ী প্রসাদ প্রসাদ নিতে পারেন এখান থেকে। তো চলুন বাবাকে দর্শন করি আজকে। এক সিঁড়ি বয়ে আপনাকে এই মন্দিরে উঠতে হবে, তাই অনেক কষ্ট করে এই মন্দিরের উপরে উঠেছি। তো দেখুন এই ভেতরটা মন্দিরের। তো আজকের বাবাকে দর্শন করব, খুবই ভালো লাগছে, সঙ্গে আমাদের পুচকে রয়েছে। তো চলুন বাবাকে দেখি দেখানো যায় নাকি। তো ভেতরে খুবই ভিড় বন্ধুরা, প্রচুর ভিড় থাকে এখানে সবসময়। তো ভেতরে যখন পুজো দিতে গেছিলাম তো ক্যামেরা করতে পারা যায়নি, বা ওখানে করতেও দিচ্ছে না ক্যামেরা, তো সেই জন্য ভেতরে ছবিটা পাওয়ার ছবিটা দেখাতে পারিনি। তো খুব সুন্দর পুজো হলো। তো আপনারা যদি বেশি ভিড় থাকে এখানে দেখবেন আপনার যে ওই ট্রাস্টের আপনার হচ্ছে থেকে কুপন করেও যেতে পারেন, স্পেশাল লাইনও আছে এখানে, বা কোনো ছেলেকে ধরেও আপনার এখান থেকে যেতে পারেন।
ভালোই পুজো হলো ওঙ্কারেশ্বরে, কিন্তু প্রচুর ভিড় ছিল। তো আমরা এক ভাইকে ধরে, তো আমরা পাঁচ ছজন ছিলাম, কিছু টাকা দিয়ে সাইড দিয়ে লাইন দিয়ে আমরা জল ঢাললাম, ভালোভাবে জল ঢালিয়ে দিল। কিন্তু প্রচুর ভিড়, যারা আসবেন ফ্যামিলি নিয়ে একটু দেখে শুনে আসবেন। তো এখানে পান্ডারাও ঘুরছে, পান্ডারাও অনেক পয়সা নিয়ে নিতে পারে, তো সেক্ষেত্রে আপনারা একটু দেখে কাজ করবেন। আর খুবই ভালো লাগছে এসছে যে ওমকারেশ্বর মহাদেবকে দর্শন করে।
বন্ধুরা, আপনারা চাইলে বাবার পরিক্রমাও করতে পারেন, প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগবে বাবার টোটাল রাউন্ডটা পরিক্রম করতে। তো পেছন দিক দিয়ে রাস্তা রয়েছে। তো আমাদের ছোটোর শরীরটা একটু খারাপ ছিল, তাই আমরা পরিক্রম করতে পারিনি। তো এটি নদীর, আমরা যে নৌকোটায় যাচ্ছি এটি একশো থেকে আপনার দেড়শো টাকা মতন নেবে পার হেড। তো আপনাদেরকে পাঁচটা স্থান দেখাবে, আগেও বলেছি। তো আমরা পাঁচটা স্থান বলতে এই ঘাটগুলি যে রয়েছে, তো এই ঘাটগুলি পরিক্রম করে দেখাবে। আর প্লাস আপনার সামনেই কাবেরী নদী আর নর্মদা নদীর সঙ্গমস্থল রয়েছে, তো সেটি আপনার হচ্ছে সামনে রয়েছে, তো ওটিও আপনাদেরকে দেখাবো। তো ওটি দর্শনও অবশ্যই করবেন। আর এই উপরে পাহাড়ের এই যখন পরিক্রম করবেন তখন এখানটায় যে পাহাড়ে দেখতে পাচ্ছেন এই মূর্তিটি, এটিও দর্শন করতে পারবেন। তো আমরা পরিক্রম করতে পারিনি, তো একটু শরীরটা খুবই খারাপ ছিল, তাই পরিক্রম করতে পারিনি। আপনারা চাইলে পরিক্রমও করতে পারেন এখানে। বন্ধুরা, এই যে দূরের ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হলো বহরমপুরি ঘাট, এখানকার সবথেকে বড় ঘাট আর পুরনো ঘাট এটি। আর বন্ধুরা, কাবেরী নদী আর নর্মদা নদীর সামনেই ড্যাম রয়েছে। এখান থেকে আপনারা আজকে জল বেশি রয়েছে তাই একদম সামনে নিয়ে যায় না। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটি একটি বড় ড্যাম এখানকার, তো এই ড্যামটাও ঘুরে দেখতে পারেন, তো খুবই সুন্দর লাগবে। এটি দুটি নদীর সঙ্গমস্থল, কাবেরী নদী আর নর্মদা নদীর সঙ্গমস্থল। ওঙ্কারেশ্বরে বাবার দক্ষিণ দিকে ঠিক রয়েছে মামলেশ্বর মহাদেবের মন্দির। তো omkareshwar darshan করার পর তো আমরা দক্ষিণ দিকে তো এই নৌকোয় করেই আপনারা চলে আস। বন্ধুরা, ঘাট থেকে প্রায় পাঁচ মিনিট হেঁটেই আপনার মমলেশ্বর মন্দির পড়বে। এই যে মমলেশ্বর মন্দিরটি দেখছেন, এটি পুনর্নির্মাণ করেন রানী আহিল্যাবাই হোলকর। তো এই মন্দিরে কথিত আছে আপনার OMKARESHWAR mahadev দর্শন করার পর অমলেশ্বর দর্শন না করলে আপনার পরিপূর্ণ বা পূর্ণতা লাভ হয় না। তো অবশ্যই এই মন্দিরকেও দর্শন করুন, এটিও জ্যোতির্লিঙ্গের। বন্ধুরা, যারা এখানে স্টে করবেন তো এখানে ধর্মশালাও রয়েছে, ধর্মশালায় খুবই কম খরচে থাকতে পারেন। তো আর আপনারা যদি এখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম আপনার উজ্জয়িনীতে, তো এখানেও সেম রয়েছে। আর এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর মহেশ্বর দর্শনটা এখানে দেখাতে পারলাম না, তো মহেশ্বর ভিডিওটা নেক্সট।